দুর্যোগের কারণে আপনাকে আসতে হবে না, আগামী শুক্রবারে আপনি আসেন। তা ভাইজান মানে নাজিমুদ্দিন ভাইজান বলেছে সাদ আমিন ভাইজানকে, আপনি বসিরহাট হুজুরের আওলাদ, আপনি যখন যে ময়দানে ডাক দেবেন, শুধু গজালমারি না, ভারতবর্ষের যেখানে যে অবস্থা, ওয়াকাফের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্যে, মানে আপনার খানকার জন্যে এবং বিভিন্ন যে কোনো হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই, যেভাবে আপনার ডাক দেবেন আমি সেইভাবে আপনার ডাকে প্রস্তুত। এবং আমাদের যে 26শে ব্রিগেড আগামী শুক্রবার ভাইজানরা ঘোষণা দেবেন, আমরা সকলেই আপামর যে আপনার মানে বয়স্ক ইয়ং জেনারেশন সবাই ব্রিগেডের সমাবেশে ইনশাল্লাহ আমরা সবাই হাজির দেবো। সকলে বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখানে ইতি করছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন, আজকে শুক্রবার, আজকে বেলা 2টো থেকে আমাদের গজালমারি ঈদগাহ ময়দানে আমাদের বিজেপি সরকারের বিরুদ্ধে এই ওয়াকফ আইন নিয়ে আমাদের একটা মিটিংয়ের ডাক দিয়েছিলাম। আমাদের ভাইরা আছে প্রত্যেকে, আপনারা জানেন ফুরফুরা দরবার শরীফ থেকে নাজিমুদ্দিন ভাই, আমাদের কলকাতা থেকে পীরজাদা রাকিবুল ইসলাম সাহেব, সবাই রাস্তায় ছিলেন। আজকে এই দুর্যোগের কারণে আমাদের এই প্রোগ্রামটা আজকে আমরা ক্যান্সেল করেছি। আগামী শুক্রবার দিন ইনশাল্লাহ এই প্রোগ্রাম বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আগামী দিন এই ওয়াকফ নিয়ে আমাদের আন্দোলন জারি থাকবে ইনশাল্লাহ। আগামী দিনে আমরা এই আন্দোলন আমরা কলকাতার রাজপথে নিয়ে যাব, এই আন্দোলন আমরা দিল্লির রাজপথে গিয়ে আন্দোলন আমরা জারি রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পাশে থাকবেন। এই গজালমারি এলাকায় প্রত্যেক বাসীকে বলবো, সকলে আগামী শুক্রবার দিন ইনশাল্লাহ আপনারা 2টোর মধ্যে এই ময়দানে আপনারা হাজির হবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও, পীরজাদা সাদ বিন আমিন সাহেব।
আওলাদে দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
নারায়ে তাকবীর। সংবিধান বাঁচাও।